আজ নিয়ে চলে এলাম বন্ধুরা টক ঝাল মিষ্টি কদবেলের আচার। কম বেশি সবাই কদবেল অনেকেই পছন্দ করো, আর এই আচারটা হয়েছে দারুণ, খেয়ে সবাই খুবই সবার ভালো লেগেছে। তো পরে স্টেপ বাই স্টেপ দেখতে থাকো আমি এই কদবেলের আচারটা কিভাবে বানালাম।
Welcome back to my channel Purabi lifestyle. আমি পূরবী, আমার রান্নাঘরের সকল বন্ধুদের স্বাগত আর অনেক অনেক অফুরন্ত ভালোবাসা। আজকে নিয়ে চলে এসেছি কদবেলের রেসিপি। তো বন্ধুরা, আমি এই কদবেলটা এক বছরের জন্য সংরক্ষণ করে একটা আচার বানাবো, তো তোমরা দেখতে থাকো। তার জন্য আমি কদবেলটাকে প্রথমে কদবেলটার তোমরা জানো কদবেল থেকে পুরো শাঁসটা বের করে নিয়েছি, কদবেলটা বের করে নিয়েছি, আর নিয়ে আমি এতটা রেখেছি। এবারে আমি কড়াইতে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে শুকনো লঙ্কা বেশ 5-6টা শুকনো লঙ্কা দিয়েছি, আর এখানে 1 স্পুন দিয়েছি 5 ফোড়ন। এবারে আমি মশলাটাকে ভালো করে রোস্ট করে নেব। মশলাটাকে রোস্ট করে নিয়ে আমি ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। এবারে আমি কড়াইতে বেশ পরিমাণ খানিকটা পরিমাণ আমি সর্ষে তেল দিয়ে দিলাম, আর আচারটা আমি সর্ষে তেলেই বানাবো। এবারে আমি এখানে সর্ষে তেলের মধ্যে 6-7 কোয়া রসুন থেতো করে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে রসুনটাকে আমি ভেজে নেব। রসুনটাকে আমি ভেজে নিয়েছি। এবারে আমি কদবেলটাকে এর মধ্যে দিয়ে দেব। রসুনটাকে ভালো করে একটু ভাজতে হবে। এবারে আমি কদবেলটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। কদবেলটা পড়লো না, এবারে আমি এর মধ্যে কদবেলটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব।
এই আচারটা করা খুবই সহজ আর খেতে তো খুবই ভালো হয়। আমি এর মধ্যে এবারে পরিমাণ মতো বিট লবণ আর এমনি লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। 1 বাটি চিনি দিলাম, ছোট বাটির। তোমরা যে যেরকম পারো মিষ্টি খাও, তোমরা মিষ্টিটা অ্যাড করবে। দিয়ে আমি আবারও ভালো করে এটা মিশিয়ে নেব। এবারে আমি আচারটাকে প্রায় 5 মিনিট ধরে আস্তে আস্তে মানে লো হিটে আমি এটা ভালো করে রান্না করলাম। এবারে আমি এখানে 3 চামচ ভিনিগার দিয়ে দেব সংরক্ষণ করার জন্য, যাতে আচারটা না নষ্ট হয়। দিয়ে আবারও আমি এটা মিশিয়ে নেব। কদবেল রসিক মানুষ প্রচুর আছে, kodbel makha থেকে আচার থেকে টোটালি খুবই ভালোবাসে। তারা যদি আমার এই রেসিপির কোনো অংশ যদি তোমাদের পছন্দ হয়ে থাকে বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও ছাড়লে তোমাদের কাছে আগে পৌঁছে যায়। তো বন্ধুরা দেখো, আমার কদবেলের মিষ্টি টক ঝাল মিষ্টি আচারটা একদম সম্পূর্ণ রেডি। এবারে আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছি ওটা আমি দিয়ে দিচ্ছি 1 চামচ। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি এটাকে স্ট্যান্ডিং টাইমে 2 মিনিট রেখে দেব। রেখে একটা কাঁচের বয়েমের মধ্যে আমি ভরবো, ভরে তোমাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখো, আমি কদবেলের আচারটাকে একটা প্লেটে সার্ভ করে নিয়েছি, আর এদিকে একটা কাঁচের বয়াম নিয়েছি। তো ওই কাঁচের বয়ামের মধ্যে আমি আচারটাকে রেখে দেব, আর যে যখন পারে এই বয়াম থেকে নিয়ে খাবে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, আবার কোনো এক রেসিপিতে তোমাদের সাথে আমি পূরবী দেখা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার এই রেসিপিটা তোমাদের এই কদবেলের আচারের রেসিপিটা কেমন লাগলো আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর তোমাদের এই আচারের কোনো অংশ যদি মন ছুঁয়ে যায়, একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। আর ফেসবুক পেজ থেকে যেসব বন্ধুরা দেখছো, প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটাকে ফলো করো। এইভাবে আমি কাঁচের বয়ামের মধ্যে রেখে দেব। তো আজ এই পর্যন্ত, আবার কোনো এক রেসিপিতে তোমাদের সাথে আমার দেখা হচ্ছে। ধন্যবাদ। এইভাবে আমি পুরো আচারটা এর মধ্যে ভরে রেখে দেব।